रुको जरा, सबर करो।
কই এখন উঠো নে? হ্যাঁ, কি হলো? তো কোন নিঃশ্বাসে পাওয়া গেছে না? হ্যাঁ, মরে গেছে নাকি রে? হ্যাঁ, হায় হায় রে, কি কাজ হলো রে আমার। হ্যাঁ, এটা এখনো উঠেনি। হ্যাঁ, এই তো ধাক্কা দিয়ে দিতে হবে এবার। কি কাজ হলো রে, কি করে হলো এসব? হ্যাঁ, ও বাবা গো, এ কি করে হলো রে? হ্যাঁ? এই, হায় হায় রে, এ কি কাজ হলো গো? হ্যাঁ, কি করবো এবার আমি? হ্যাঁ, হায় হায় গো, আমার কি কাজ হলো গো? হ্যাঁ, এ কি কাজ হলো আমার?
ভাই ভাই এসব কি করে হলো ভাই?
আর বলো না গো, রাত্রে দুজনা মিলে খাওয়া দাওয়া করে চুপচাপ শুয়ে পড়েছি। দিয়ে সকাল হলো, আমি কাজে গেলাম, ও উঠলো না তাও। দিয়ে তারপর আমি এসে দেখছি কি আর কোনো সাড়া শব্দ নেই, নিঃশ্বাসও পড়ছে না এর, বুঝলা? তাই এই হয়ে গেছে, কি করে জানি না আমি।
চুপ ভাই,
আমাকে লোকে বলে যে তোর বাবা মরে গেছে, তা কি হয়েছে? আমি তোর বাবার মতন জানো। হ্যাঁ? মাও মরে গেল, মাও বলছে যে তোর বাবা কাঁদিনি রে, তোর মা মরে গেছে তা কি হয়েছে? হ্যাঁ, তোর মায়ের মতন আমি, কিন্তু আমার বউ মরে গেল, কেউ আমাকে বললো না গো যে তোর বাবা কাঁদিনি, আমি তোর বউয়ের মতন জানো। এ কি করে হলো গো?
ভালো ছিল ভাই, তোমার বউ খুব ভালো ছিল।
रुको जरा, सबर करो।
হায় হায় গো, আমার কি হলো গো?
চুপ ভাই, চুপ। তোমার বাবা মানে আমারও বাবা, তোমার মা মানে আমারও মা, তোমার বউ মানে আমারও বউ।
হ্যাঁ গো, হ্যাঁ।
গোটাকে পাড়ার লোকে বউ।
কি বললা তুমি? আমার বউ মানে তোমার বউ? হ্যাঁ, কি বললা তুমি? আর লোককে কি বলছি গো? হ্যাঁ? এইভাবে কি বলি গেছি, সবাই বলছি কি আমার বউ ছিল। হ্যাঁ? এই, কই
এ কি করছিস রে? আমাকে মেরে দেবে নাকি রে? হ্যাঁ,
এ, তুমি এতক্ষণ উঠছিলে না কেন? হ্যাঁ, আমি তো ভয় পেয়ে গেছিলাম পুরা।
এই সাদা কাপড় মাপড় ঢাকা দিয়ে দিচ্ছি কেন? মেরে দিলে নাকি আমাকে?
তোমার কখন ধরে আমি তুলাইছি, তুমি উঠছো না তো।
হেমা কালকে রাতে গ্লাসে জল থুই দিলে কেন জল থুইলে? আমি খাই ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, আরে ওইটা আমার সে ঘুমের ওষুধ ছিল গো গ্লাসে ভরা।
কটা বাজছে এখন?
হ্যাঁ, তার লিগে আমি তোমাকে তুলি তুলি গেছি, উঠছো না তো, তুমি একভাবে শুয়ে আছো।
হেমা বিকেল হয়ে গেছে। আ?
আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। হ্যাঁ, তোমাকে তো লোককে সবাই বলছি তুমি গ্রামের বউ। হ্যাঁ, একটা ভাই এসেছিল, সেও বলছে কি আমার বউ ছিল, এসব কি কথা গো?
হে আমার না মরতে সাদা কাপড় দিয়ে আমাকে মেরে দিচ্ছে নাকি গো?
হ্যাঁ,
হ্যাঁ?
তো আমি জানি তুমি তো উঠছোই না কখন ধরে, আমি কাল থেকে আয় তো একদম পুরো মরার মতন, তোমার নিঃশ্বাসও বেরিয়েছিল না।
তো উঠছি না বলে মরে গেছে আমি।
হ্যাঁ, আমি তো পুরো ভয়েই জান শুকিয়ে গেছে আমার পুরো।
তো ঘুমের ওষুধ খেলে মানুষ ঘুমিয়ে যায় জানো না নাকি?
তো আমি তো যাই একটু একটু করে খাই, তুমি তো একবারে গোটাটাই খেয়ে নিচ্ছ তো মনে হয়েছে।
তা আমি কি করে জানবো? রাতে ঘুমের ঘর জল দিতে লেগেছে, গিলাসে ছিল খাই লিছি আমি।
আমার কি কাজ হয়ে গেছিল, আমি পুরো যা ভয়ে আমি কেঁদে মেঁদে একার করছি। হ্যাঁ, আশা করি তোমরা ভিডিওটা দেখলা পুরোটাই, ভালো লাগলো তোমাদের।
তো ভিডিওটা দেখে অবশ্যই তোমাদের হয়তো অবশ্যই ভালো লেগেছে, কেন ভিডিওটা অনেকটাই চেষ্টা করছি ভালো করার। তো কোন কোন জায়গায় আমাদের ভুল হয়েছে সেই ভুলটা কিন্তু কে শুধরাবে বলো তো? তোমরা তোমরা আমাদের কিন্তু কমেন্টে জানাবে কি এই জায়গায় দিদিভাই ভুল হয়েছে, তো সেটা আমরা শুধরানোর চেষ্টা করব। তার ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিও শেষে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার।
চলো tata, Bye bye.
by.